রাতের অন্ধকারে তৃণমূলের বাইক বাহিনীর তাণ্ডব, ভাঙচুর করা হয় তুফানগঞ্জ শহর বিজেপি যুব মোর্চার সম্পাদক নিমাই দাস ও তুফানগঞ্জ এক পঞ্চায়েত সমিতির বিজেপি সদস্য সুবল বর্মনের বাড়ি। অভিযোগ, কোচবিহার জেলা তুফানগঞ্জ শহর দু নং ওয়ার্ড ও অন্দরান ফুলবাড়ি এলাকায় গতকাল রাতে তৃণমূলের বাইক বাহিনী তাণ্ডব চালায় এবং ভাঙচুর করে বিজেপি দুই নেতার বাড়ি এবং বাড়িতে এসে প্রাণনাশের হুমকিও দিয়ে যায়। অভিযোগ, পুলিশ ঘটনাস্থলে একবার আসলেও পরবর্তীতে ভাঙচুরের সময় বহুবার পুলিশকে ফোন করা হলেও ঘটনাস্থলে আসেনি পুলিশ। যদিও তৃণমূলের দিকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন তুফানগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইন্দ্রজিৎ ধর। বিজেপি নেতা নিমাই দাস বলেন, শুধু গতকাল রাত নয়, এর আগেও বহুবার বাড়ি ভাঙচুর করা হয়েছে, এমনকি আমাকে মারধরও করা হয়েছে। পুলিশকে বহুবার জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। আমাদের একটাই দোষ, আমরা বিজেপি করি, সে কারণেই এই বাড়ি ভাঙচুর। যদিও তৃণমূল নেতা ইন্দ্রজিৎ ধর বলেন, এর সাথে কোনো তৃণমূল কর্মী যুক্ত নেই। তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে বিজেপি, এটা তাদের গোষ্ঠী কোন্দলের ফল।
গতকালকে বলতে কি, এটা শুধু গতকালকে না, এটা যতদিন থেকে মানে পার্টি করে তারপর থেকে এরকম অত্যাচার অশান্তি দুদিন পর পরই করে, কালকে শুধু না। তাকে যা কাজ করছে আপনারা সবাই দেখতেই পারতেছেন। এরকম পরপর দুদিন পর পর মারপিট, গালাগালি, ভাঙচুর, আমাকে যখন যেখানে পাবে, মানে যা তা অবস্থা।
মানে কি কারণে এই পরিস্থিতি?
আমি বিজেপি করি বলে দেখি ওদের ক্ষোভ, রাগ, আমি কেন বিজেপি করি, এসব নিয়ে এসব করতেছে, ভাঙচুর করতেছে, কি আর বলবো।
কালকে কি কি ঘটনা ঘটে?
কালকে ঘটনা বলতে বারোটা কি সাড়ে বারোটা বাজে, কে বা কারা আসছিল, প্রথমে গালাগালি ঠেলাঠেলি করে গেল, তারপর আবার ঘন্টাখানেক পর আবার আসলো। আসার পরে খুব এরকমটা এরকমটা খুব মানে ভাঙচুর বলতে কোনো কিছু বাকি রাখলো না আর। আপনারা দেখলেই দেখতে পারবেন, ঘরের ভিতরে ঢুকে সামনে দরজা একটা আছে ভেঙে ফেলছে, আর ঘরে ঢুকতে পারছে প্রায় আর কি।
ঘরের ভেতরেও ঢোকে?
সম্পূর্ণ টিএমসি লোক লোকেরা করছে।
কারা করলো এটা? পুলিশ এসেছিল?
পুলিশ একবার আসছিল, তারপর আর আসেনি। পুলিশকে বারবার ফোন করা হয়েছে, পুলিশের তরফ থেকে কোনো হেল্প পাইনি আমি কালকে।
পুলিশকে জানানো সত্ত্বেও পুলিশ আসেনি?
না, একবার আসছিল, আইসা মানে কোনো রকম কাজ করেনি ওনারা, ওনারা তারপর চলে গেছে। তারপর অনেক বারবার ফোন করা হয়েছে, তার পরবর্তীকালে আর ওদের কোনো হেল্প পাওয়া যায় না পুলিশ প্রশাসনের।
আপনি কি কোনো বিজেপির দায়িত্বে আছেন?
হ্যাঁ, তুফানগঞ্জ যুব মোর্চার সম্পাদক বলতেছি।
আপনার নাম?
নিমাই দাস।
থানায় অভিযোগ করবেন?
দেখি কি হয়, নিশ্চয়ই করবো।
বল।
বিজেপি দুই নেতার বাড়িতে হামলার অভিযোগ উঠল গতকাল রাতে, কি বলবেন?
ঠিক মহালয়ের আগের রাত আমরা তৃণমূল কংগ্রেসের উৎসবে সবাই মাতোয়ারা হয়ে গেছে, সামনে দেবীর পক্ষে শুরু। এই মুহূর্তে আমার মনে হয় না আনন্দ ছেড়ে, উৎসব ছেড়ে মানুষ মানুষের বাড়ি হামলা করবে। এটা একটা চক্রান্ত তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করবার জন্য কতিপয় লোক বা দুষ্কৃতীরা চক্রান্ত করছে। বিজেপি আশ্রিত দুষ্কৃতী, কারণ ওদের গোষ্ঠী কন্দল রয়েছে, সেই গোষ্ঠী কন্দলের ফল এটা, এর চেয়ে বড় কিছু নয়।
তবে কি এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো নেই?
তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, কারণ তৃণমূল কংগ্রেস এই কাজটা মহালয়ের আগের রাতে করবে না, আর করেও না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আদর্শে আমরা চলি। অতএব এটা ভ্রান্ত, ভুয়ো এবং তৃণমূল কংগ্রেসের নাম দেওয়া হচ্ছে, এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বেরই ফল।
আপনার নাম?
ইন্দ্রজিৎ ধর, তুফানগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
এক কথায় প্রশাসন দলদাসে পরিণত হয়েছে। পুলিশি সহযোগিতায় তৃণমূল দিনের পর দিন, রাতের পর রাত বিজেপি কর্মীদের বাড়িতে, রাস্তাঘাটে সন্ত্রাস করছে। কিন্তু দুঃখের বিষয়, তারপরেও পুলিশ প্রশাসনকে অভিযোগ জানানোর পরেও, পুলিশ প্রশাসনকে বারবার বলার পরেও যারা অপরাধী, যারা সন্ত্রাসী, যারা রাতের বেলায় এরকম নোংরা কর্মকাণ্ড করে ঘুরে বেড়াচ্ছে, তাদের পুলিশ তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করে না। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং ধিক্কার জানাচ্ছি তৃণমূলের এই নোংরা মানসিকতাকে। এবং এই মহালয়ার রাতে যেভাবে আমাদের বিজেপি কর্মী নিমাই দাস এবং পঞ্চায়েত সমিতির সদস্য সুবল বর্মনের বাড়িতে ভাঙচুর করা হয়, তারপরে পুলিশকে বারবার জানানোর পরেও পুলিশ কোনো রকম ব্যবস্থা গ্রহণ করে না, এটা অত্যন্ত দুঃখজনক। এবং তুফানগঞ্জ পুলিশ, কুচবিহার পুলিশ ব্যর্থ তৃণমূলী সন্ত্রাসকে দমন করতে। ধিক্কার জানাচ্ছে পুলিশ প্রশাসনকে, ধিক্কার জানাচ্ছি তৃণমূলের ওই সমস্ত সন্ত্রাসীদের যারা রাতের বেলায় মুখ ঢেকে অন্ধকারে মানুষের বাড়ি গিয়ে লুটপাট করে, ভাঙচুর করে।